বন্ধুরা নমস্কার। আজকে কিছু কিছু কমেন্টের রিপ্লাই করুম, কিন্তু কমেন্টটি তুললে ধরতাম না, ধরলে তারা তাদের অপমান হইব। তো যেখানে আমি কমেন্টে কিছু রিপ্লাই করুম, রিপ্লাইটা হইল যে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, খাওয়ানোর ভিডিও। তো কয়েকজন মানুষ আমাকে অনেক অনেক ঘৃণা করছে, অনেক অনেক খারাপ খারাপ কমেন্ট করছে। তো একটা কথাই আমি কমু কমু যে আপনারা যদি আমার জায়গার ভিতরে থাকতেন তাহলে এইসব ধরনের মুখে দিয়ে কমেন্টও আইলো নইলে। আমি জানি তোমার তোমার আমি তোমার মানে আইডির ভিতরে গিয়ে দেখছি যে তুমি কি ধরনের ভিডিও বানাও আর আমি কি ধরনের।
এই গাছ উঠিস না।
তুমি একটু ভালো ভদ্রতা ভিডিও বানাও, তুমি ভদ্র ঘরের মানুষ, ভদ্র পরিবারের মানুষ, শিক্ষিত মানুষ, টাকা পয়সা অভাব নাই। আমরা দেহ আমরা দিন আইনা দিন খাই, অথচ দেহ অনেক দিন ভাত না খাইয়া তখন লাগে চালের অভাবে, আর অনেক দিন পান্তা ভাতও খায়। তাহলে আমার মতো পান্তা ভাত কেউ খাওনি, একটু কমেন্টে রিপ্লাই দিবা, ঠিক আছে? তো আমি বেশিরভাগ ওই ওখানে দেখবা গরমের সিজনে আমি পান্তা ভাত খাই। এই যে বেগুন ভর্তা দিয়া পান্তা ভাত দিয়ে খাইতেছি, বেগুন ভর্তা দিয়া কি পান্তা ভাত দা কি স্বাদ না গরম ভাত দিয়া স্বাদ লাগে, বুঝছো? তো আরেকজন কইতেছে তুমি যে এইভাবে খাও, সিদ্ধ খাও, তো সিদ্ধ খাইলে কি মজা পাও? সিদ্ধ তো শরীরের পক্ষে খুবই ভালো, সবাই জানে। তো আর একটা কথা হইলো গরমের দিনে তো মনে করো খাওয়ানোর একটু লিমিটেড লিমিটেড একটুই খাওয়ান লাগে। তো আমরার মতন মানুষ তেল মশলা বেশি খাইতে পারি না, আনতে পারি না। তো আমরা মানে যে পরিমাণে খাই, যে পরিস্থিতির ভিতরে থাকি, তো মনে করো যে তোমরা আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি।
আপন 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 শুটকি চাটনি খাবে। ইস, শুটকি চাটনি খাইলে।
তো তেল মশলা এত খাই না। আমার তেল মশলা খুবই পছন্দ না, অনেক দিন আগের থেকেই পছন্দ না, শুরুর থেকেই পছন্দ না। তো সবসময় যেহেতু আমরা সবজির ভিতরে থাকি, সবজি করি বা সবজি অনেক অনেক আমরা বাড়ির সবজি খাই, কিনা সবজি আমরা খুবই কম খাই।
মাথা দিয়ে চাটনি দে। মাথা।
তো বাড়ির সবজি যেহেতু খাই, আমরা মানে মনের মতন মানে অনেক ধরনের আইটেম রান্না করে খাইতে পারি। তো ভালো ওরান্তারি বুড়ো ওরান্তারি, তো সব কিছু হলো পরিস্থিতির উপরে নির্ভর করে, বুঝলেন বন্ধুরা? তো পরিস্থিতির উপরে যে নির্ভর করে, আপনারা একটু খাইয়া দেখেন যে জল ভাত বা জল ভাত আর পান্তা ভাত পানি ভাত যেটাই কোন, এটা দিয়ে খাইয়া দেখেন বেগুন পোড়া ভর্তা দিয়ে কি এটা কি টেস্ট হইব নি? কারণ ওই তো না, কারণ চালের দাম অনেকটা বেশি। একটা বস্তা চাল আনলে প্রায় বারোশো সত্তর টাকা রাখে, পঁচিশ পঁচিশ কেজি বস্তা, বুঝেননি? তো আমরা এদিকে তো কৃষি মানে ধানের জমিন না, আমরা দিকে টানের জমিন, সবসময় আমরা সবজি করি, আমরা দিকে ধান করি না। মানে কিছু কিছু মানুষে দান করে, আর যারা বেশি টানের কে তারা তো দান করতে পারে না, ঘরের চাল খাইতে পারে না। তো আমরা তো সবসময় কিনা খাই, যেহেতু আমরা সবজি করি, সবজি টাকা দিয়ে সেটা আমরা চাল কিনা খাই। তো এই যে চাল, এই যে বাড়তি ফেলামু, শরীরটা মানে শরীরের মধ্যে জ্বলবনি না, কষ্ট হইব নি? তোমরা তো আনতাছো, খাইতেছো, রুজি করতেছো, তো ফালাইতে তোমরা কোনো শরীরে ফুরাতে না, কিন্তু আমরা শরীরে ফুরাইব যে এই ভাতটি যে ফালামো, এই ভাতটি খাইলে কাজও লাগবো। আর একটা কথা হইলো গরমের দিনে ওখানে পান্তা ভাতের স্বাদ, তো পান্তা ভাত দিয়া এটাই আমার মানে অক্ষণের একটা ইয়ে যে কালকেও আমি শুটকি দিয়ে মরিচ দিয়ে খাইছি, তো আজকে শুটকি দিয়ে মরিচ দিয়ে খাইছি না, যেহেতু বেগুন আছিল, বেগুন পোড়া দিয়া ভর্তা বানাইছি, বানাই সে খাইছি। বেগুন পোড়া দিয়ে যা ভর্তাটা খাইছি, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছে আমি বেগুন পোড়া ভর্তার মধ্যে তেল দিছি নি, তেল দিছি না, কারণ পান্তা ভাত দিয়া বেগুন পোড়া ভর্তা দিয়া তেল দেওয়া ভালো না। আর ভালো যদি লাগে আপনারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।